নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার আজকের রাশি কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিকের একটি তিথি এবং বেশ কয়েকটি বিশেষ উৎসবের জন্য উল্লেখযোগ্য। আজকের বাংলা তারিখ থাকতে চলেছে একত্রিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ছটা বেজে চব্বিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলায় পরের দিন আঠেরোই সেপ্টেম্বর দুটো বেজে বত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে বৈকাল বেলায় তিনটে বেজে তিপ্পান্ন মিনিটে। আজকের তিথি রয়েছে একাদশী তিথি। আজকের নক্ষত্র আজ রয়েছে পুনর্বসু নক্ষত্র, যা সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পুষ্য নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে পরিক যোগ, যা কিনা রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। এরপরে শিব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বনজকরণ, সকালবেলায় এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এরপরে বাল্বকরণ রাত্রিবেলা এগারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের শুভ সময় এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের কিছু শুভ সময়: ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল অশুভ সময় সকালবেলায় এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায়। আজকের বারবেলা এবং গুলিককাল এই দিনের জন্য নির্দিষ্ট কোনো গবেষণার তথ্য পাওয়া যায়নি। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব: সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে রয়েছে বিশ্বকর্মা পুজো। এই দিনে বিশ্বকর্মা পুজো পালিত হবে। পশ্চিমবঙ্গ সরকারের অফিসগুলো এই দিনে ছুটি হিসেবে বিবেচিত। আজকে রয়েছে কন্যা সংক্রান্তি। এই দিনেই সূর্যদেব সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেন, যা কন্যা সংক্রান্তি হিসেবে পরিচিত। এই দিনে সূর্য দেবতা পুজো এবং আধ্যাত্মিক শুদ্ধি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য এটি একটি শুভ দিন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই দিনে ব্রত করলে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে এবং পিতৃদোষ দূর হয়ে যায়।
সিংহ রাশি লিও, সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার সিংহ রাশি জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ আপনার রাশিতে অবস্থান করছেন চন্দ্রদেব, যা আপনাকে আবেগপ্রবণ এবং শক্তিশালী করে তুলতে চলেছে। এর ফলে আপনি আত্মবিশ্বাসী এবং লক্ষ্য স্থির করে কাজ করতে সক্ষম হবেন। মঙ্গল আপনার নবম ঘরে অবস্থান করছেন, যা আপনার ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল নিয়ে আসতে চলেছে। আজ বুধ গ্রহ কন্যা রাশিতে রয়েছেন, যা আপনাকে দ্বিতীয় ঘরের অধিপতি। এই প্রভাবে আপনার জন্য কিন্তু আর্থিক লাভ, পারিবারিক বোঝাপড়া বৃদ্ধি করতে চলেছে। আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং আপনি আপনার বিভিন্ন ক্ষেত্রে সফলতা লাভ করবেন। তবে আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু নেওয়া থেকে আপনাদের বিরত থাকা অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? বিজনেসম্যানেদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিশ্রমের ফলস্বরূপ বড় আর্থিক লাভ আপনারা পেতে চলেছেন। নতুন কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে তা আজ থেকে শুরু করতে পারেন। কোনো নতুন চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আজকের দিনে আসতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কিন্তু বিশেষভাবে ভালোই যাবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের নেতৃত্ব এবং আত্মবিশ্বাস প্রশংসা অর্জন করতে চলেছে। আপনার কাজের প্রতি নিবেদন ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজর কাড়বে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আপনাদের জীবনে আজকের দিনে আসতে চলেছে। আজ আপনারা নতুন কোনো অপরচুনিটি বা প্রজেক্ট পেতে চলেছেন। নতুন কোনো দায়িত্ব পেলে তা কিন্তু দক্ষতার সাথে পালন করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? স্টুডেন্টদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি কঠিন থেকে কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনারা ফিউচারে যদি কোনো প্ল্যানিং করে থাকেন কোনো টার্গেটের দিকে পড়াশোনার ব্যাপারে, তাহলে সেটি আজ থেকে শুরু করতে পারেন। এটি কিন্তু ভবিষ্যতে গিয়ে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আর্থিক দিকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ ভালো। হঠাৎ করে অর্থপ্রাপ্তির উৎস আজকের দিনে আপনাদের কাছে জেনারেট হতে চলেছে। পুরনো কোনো ঋণ বা ধার থাকলে তা আজকে শোধ করার জন্য একটি উপযুক্ত সময়। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিলাসবহুলতার জন্য বেশি খরচ করা প্রয়োজনীয় নয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কে দিনটি কেমন? পারিবারিক জীবনে শান্তিপূর্ণ বজায় থাকবে। আপনার নেতৃত্ব এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনার পরিবারের সদস্যদের আস্থা বৃদ্ধি ঘটাবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। আপনার ভালোবাসার মানুষটির সঙ্গে টাইম স্পেন্ড করতে আপনারা কিন্তু বিশেষ সুযোগ পাবেন। আজকের দিনে আপনারা আপনাদের ভালোবাসার মানুষটির সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। এতে আপনাদের মধ্যে সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে।
স্বাস্থ্যের দিকে দিনটি কেমন? স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ একটু এড়িয়ে চলুন। নিজেকে সতেজ রাখতে আপনারা নিয়মিত হালকা ব্যায়াম অথবা ধ্যান করুন। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন, এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টটা পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা এক এবং নয়। প্রতিকার, আজকের দিনে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি আপনাদের আত্মবিশ্বাস এবং ভাগ্য কিন্তু ইনহ্যান্স ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও থেকে বিশেষভাবে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান, এবং আপনাদের লাইফস্টাইল যদি আস্তে আস্তে উন্নতি ঘটে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিয়ারেস্ট স্থান, সেখানে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে চোদ্দ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা আটটা বেজে এক মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা আটটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোর রাতে চারটে বেজে একুশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় দশটা বেজে উনচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে আট মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।